ভারত থেকে চোরাই পথে আসা সাড়ে সাত কোটি টাকার বিভিন্ন প্রকার উন্নত মানের মোবাইল ফোনের ডিসপ্লে আটক করেছে সরাইল পঁচিশ বিজিবির সদস্যরা। সরাইল ব্যাটালিয়ন পঁচিশ বিজিবি এর অধীনস্থ ব্রাহ্মণবাড়িয়া ট্রানজিট ক্যাম্পের একটি বিশেষ টহল দল ভারতীয় বিভিন্ন প্রকার উন্নত মানের মোবাইল ফোনের ডিসপ্লে আটক করেছে, যার বাজার মূল্য ছয় কোটি একচল্লিশ লক্ষ সত্তর হাজার টাকা। এছাড়াও এক কোটি বাইশ লক্ষ তেইশ হাজার টাকা মূল্যের আঠারোশো দশ পিস মোবাইল ডিসপ্লে আটক করেছে বিজিবির সদস্যরা। আজ বুধবার দুই অক্টোবর দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছেন সরাইল পঁচিশ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফারাহ মোহাম্মদ ইমতিয়াজ।
আসলে আপনি যতটা সচ্ছল হবেন, আপনি যতটা কঠোর হবেন, তত বেশি জিনিসগুলো ধরতে পারবেন।
বিজিবি জানায়, গত ত্রিশে সেপ্টেম্বর রাত সাড়ে আটটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে সরাইল ব্যাটালিয়ন পঁচিশ বিজিবি এর অধীনস্থ ব্রাহ্মণবাড়িয়া ট্রানজিট ক্যাম্পের একটি বিশেষ টহল দল জেলার বিজয়নগর এলাকায় অভিযান পরিচালনা করে।
কারণ আপনারা জানেন যে সিলেট বর্ডার থেকে বেসিক্যালি অনেক চোরাচালানি মালামাল এবং করোনা যখন হয়েছিল কিন্তু আমাদের যে তামাবিল আইসিপি, সে তামাবিল আইসিপি থেকে অনেক মালামাল লুট হয়েছিল। বাট সিলেট যেহেতু বিজয়গঞ্জ সময়ের মধ্যে প্রায় একশো কোটি টাকার মালামাল লুট হয়েছিল।
এ সময় বিজিবির সদস্যরা সিলেট হতে ঢাকাগামী এস এ পরিবহনের একটি কাভার্ড ভ্যানকে ধাওয়া করে ভারতীয় এসব চোরাই মালামাল আটক করে। বর্তমানে আটককৃত মালামাল বিজিবির হেফাজতে রয়েছে, যা আখাউড়া কাস্টমস অফিসে জমা দেওয়ার কার্যক্রম চলছে। সরাইল পঁচিশ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফারাহ মোহাম্মদ ইমতিয়াজ বলেন, ব্রাহ্মণবাড়িয়া সীমান্ত দিয়ে যাতে চোরা চালানি মালামাল বাংলাদেশে প্রবেশ করতে না পারে সেই ব্যাপারে সরাইল ব্যাটালিয়ন পঁচিশ বিজিবি বদ্ধপরিকর এবং অবৈধ চোরা চালানি মালামাল আটকে সরাইল ব্যাটালিয়ন পঁচিশ বিজিবি এর অভিযান চলমান থাকবে।
আমরা আসলে মালটা ধরার আগে আমরা আরো তিন চার দিন আগে থেকে তথ্য সংগ্রহের জন্য এবং এই এসএ পরিবহনের মাধ্যমে শুধুমাত্র এই জিনিসগুলাই ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিল এবং আমরা এই তথ্যটা কালেকশন করার চেষ্টা গত তিন চার দিন ধরে করছিলাম। এরা বিভিন্নভাবে কয়েকবার চেষ্টা করেছিল, বাট তাদেরকে আমরা আমাদের তৎপরতা দেখে তারা আসলে জায়গা পরিবর্তন করেছে। বাট আমরা তিরিশ তারিখে এটা সফলতা অর্জন করেছি। প্রায় আমরা তেরো হাজার পিস ভারতীয় উন্নত মানের মোবাইল ডিসপ্লে আটক করতে সক্ষম হয়েছি, যার আনুমানিক মূল্য হচ্ছে ছয় কোটি বিয়াল্লিশ লক্ষ টাকার মতো। এটা একটা বড় ধরনের চালান এবং আপনারা আরও জেনে আনন্দিত হবেন যে আমরা এই ধরনের মোবাইলের মোবাইল ডিসপ্লে আরও একটি চালান আটক করতে পেরেছিলাম, সেটারও মূল্য ছিল অ্যারাউন্ড পাঁচ কোটি টাকার মতো। এবং সরাইল ব্যাটালিয়ন এই ব্যাপারে বদ্ধপরিকর চোরাচালানি যে কোনো ধরনের অবৈধ মালামাল আটক করার জন্য। আমরা বিগত তিন চার মাসে প্রায় ষাট পঁয়ষট্টি কোটি টাকার মতো বিভিন্ন ধরনের চোরাচালানি মাদকদ্রব্য মাদকদ্রব্য থেকে শুরু করে এই শাড়ি, কাপড় এবং মোবাইল, মোবাইলের ডিসপ্লে এই ধরনের জিনিসগুলো আটক করতে সক্ষম হয়েছে এবং এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। এখনও আমাদের কাছে বেশ কয়েকটা ইনফরমেশন আছে বড় বড় ধরনের চোরাচালানি মালামাল পূজা উপলক্ষে আমরা এটার জন্য তৎপর আছি এবং আমাদের বিভিন্ন টিম বাইরে কাজ করছে। এসএ পরিবহন বেসিক্যালি এরা চেষ্টা করছিল অন্য রুট থেকে এসে কোনোভাবে মানে শাখা রুটগুলা বেছে নিয়ে তারপর ঢাকার উদ্দেশ্যে যাওয়ার জন্য। তো এদেরকে আমরা দুইটা তিনটা টহল টিম আমাদের ইয়ে ছিল, ওই সংবাদের ভিত্তিতে এদেরকে চেস করে আমাদের সেই দূর চান্দুরা থেকে চেস করে এসে ঘাটুরার থেকে এসে আমাদেরকে ধরতে হয়েছে এবং আমাদের বিশ্ব রোডের সামনে এবং আশুলিয়ার ওদিকেও আমাদের লোকজন ছিল যাতে কোনোভাবে এরা পার পেয়ে না যেতে পারে। আমাদের এই অভিযান অব্যাহত আছে এবং আজকেও আমাদের বেশ কিছু ইনফরমেশন আছে এই ব্যাপারে, বড় ধরনের চোরাচালানের মালামাল আটক করার ব্যাপারে। চোরাচালানের মালামাল আটকের বিষয় এটা হচ্ছে আসলে আপনি যতটা সোচ্চার হবেন, আপনি যতটা কঠোর হবেন, আপনি তত বেশি এই জিনিসগুলো ধরতে পারবেন। কারণ আপনারা জানেন যে সিলেট বর্ডার থেকে বেসিক্যালি অনেক চোরাচালানের মালামাল এখানে আসে এবং বন্যা যখন হয়েছিল তখন কিন্তু আমাদের যে তামাবিল আইসিপি, সে তামাবিল আইসিপি থেকে অনেক মালামাল লুট হয়েছিল। বাট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় কিন্তু প্রায় একশো দেড়শো কোটি টাকার মালামাল লুট হয়েছিল। সেই লুটকৃত মালামালগুলো কিন্তু যাদের চোরাকারবারি আইটেম যাদের যাদের ছিল তারাই কিন্তু এই জিনিসগুলো নিয়েছে এবং তারাই এখন কিন্তু এই জিনিসগুলো এখান থেকে পাস করছে। এই ধরনের তথ্য আমাদের ছিল এবং আপনারা জানেন যে আমরা সেই বৈষম্য বিরোধী আন্দোলনের আগস্ট মাসের পুরাটা মাস আমরা প্রায় চল্লিশ কোটি টাকার মতো সিজার করতে পেরেছি এবং সেপ্টেম্বর মাসেও প্রায় বিশ কোটি পঁচিশ কোটি টাকার মতো সিজার করতে পেরেছি। ম্যাক্সিমামই হচ্ছে ওই ধরনের জিনিসগুলা এবং এছাড়াও পূজা উপলক্ষে আপনাদের এই শাড়ি কাপড়গুলো আসা যাওয়া বেশ চলমান আছে।